আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক।
আজ থেকে ১৪৫০ বছর আগে যখন পৃথিবীতে বিজ্ঞানের কোনো উন্নত ল্যাবরেটরি, টেলিস্কোপ বা প্রযুক্তি ছিল না, তখন নাজিল হয়েছিল কুরআন। আজ আধুনিক বিজ্ঞান প্রমাণ করছে সেই কুরআনের বাণীগুলোই পরম সত্য, যেখানে বিজ্ঞান মাথা নত করেছে কুরআনের সামনে। আসুন জেনে নিই বিজ্ঞান ও কুরআনের মিলিয়ে যাওয়া ১০টি বিস্ময়কর তথ্য।
সূরা মুমিনুন আয়াত ১২ থেকে ১৪ এ আল্লাহ বলেন, মানুষকে সৃষ্টি করা হয়েছে এক ফোঁটা তরল থেকে, তারপর তার রূপ নেয় জমাট রক্তে, এরপর একটি মাংসপিণ্ডে। আধুনিক এমব্রায়োলজি প্রমাণ করেছে ভ্রূণের বিকাশের ধাপগুলো হুবহু এমনই। বিজ্ঞানীরা আল্ট্রাসাউন্ড ও মাইক্রোস্কোপিক পর্যবেক্ষণে দেখেছেন, প্রথমে শুক্রাণু ও ডিম্বাণুর মিলনে জাইগোট তৈরি হয়, যা ধীরে ধীরে ব্লাস্টোসিস্টে রূপ নেয় এবং মাতৃগর্ভে স্থাপিত হয়। এরপর এটি জমাট রক্তের মতো দেখতে এক পর্যায়ে পৌঁছায়, তারপর মাংসপিণ্ডের মতো আকার ধারণ করে, যেখানে অঙ্গপ্রত্যঙ্গের প্রাথমিক গঠন শুরু হয়। ১৪০০ বছর আগে যখন মানুষের কাছে কোনো মাইক্রোস্কোপ ছিল না, তখন কুরআনে এই ধাপগুলো এত নিখুঁতভাবে বর্ণিত হওয়া সত্যি এক অলৌকিক বিষয়।
সূরা হাদিদ আয়াত ২৫-এ আল্লাহ বলেন, তিনি লোহা নাজিল করেছেন। আধুনিক বিজ্ঞান জানায়, পৃথিবীতে লোহা মূলত সৃষ্টি হয়নি, বরং কোটি কোটি বছর আগে মহাবিশ্বে বৃহৎ নক্ষত্রের বিস্ফোরণ সুপারনোভা থেকে লোহা তৈরি হয় এবং উল্কাপিণ্ডের মাধ্যমে তা পৃথিবীতে আসে। আজ আমরা যে লোহা দিয়ে ভবন, যানবাহন, অস্ত্র, এমনকি আমাদের রক্তের হিমোগ্লোবিন তৈরি হয়, সবই সেই মহাজাগতিক উৎস থেকে এসেছে। কোরআনের এই ঘোষণা প্রমাণ করে যে আল্লাহর জ্ঞান সীমাহীন এবং মানুষের জ্ঞানের বহু আগে তিনি সত্য প্রকাশ করেছেন।
সূরা আজ-জারিয়াত আয়াত ৪৭-এ আল্লাহ বলেন, তিনি আকাশমণ্ডলকে প্রসারিত করছেন। ১৯২৯ সালে বিজ্ঞানী এডউইন হাবল আবিষ্কার করেন, দূরবর্তী গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। পরবর্তীতে নাসার হাবল টেলিস্কোপ এবং অন্যান্য গবেষণা এই সত্যকে আরও দৃঢ়ভাবে প্রমাণ করেছে। এটি শুধু একটি বৈজ্ঞানিক তথ্য নয়, বরং মহাবিশ্বের স্রষ্টার শক্তি ও পরিকল্পনার এক অনন্য নিদর্শন।
সূরা আন নাবা আয়াত ৬ ও ৭-এ আল্লাহ বলেন, পাহাড়গুলো খুঁটির মতো।
আধুনিক ভূতত্ত্ব বলছে, পাহাড়ের দৃশ্যমান অংশের নিচে বিশাল শিকড় থাকে, যা পৃথিবীর ভূত্বককে স্থিতিশীল রাখে। এগুলো যেন পেরেকের মতো ভূমিকে আঁকড়ে ধরে রাখে, যা ভূমিকম্পের প্রভাব কমাতে সাহায্য করে। হিমালয়, আন্দিজ বা আল্পস সব পাহাড়ই পৃথিবীর ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুরআনের এই বর্ণনা বিজ্ঞানীদেরও বিস্মিত করেছে। সূরা আর রহমান আয়াত ১৯ ও ২০-এ আল্লাহ বলেন, দুই সমুদ্র মিললেও তারা সীমা অতিক্রম করে না। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে, লোনা ও মিষ্টি পানির মাঝে একটি অদৃশ্য ব্যারিয়ার থাকে, যা তাদের ভিন্ন ঘনত্ব, তাপমাত্রা ও লবণাক্ততার কারণে তৈরি হয়। এটি আমরা দেখতে পাই যেমন ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মিলনস্থলে অথবা বঙ্গোপসাগরের মোহনায়। কুরআনের এই তথ্য আজও সমুদ্রবিজ্ঞানীদের গবেষণায় প্রমাণিত হচ্ছে। সূরা আম্বিয়া আয়াত ৩০-এ আল্লাহ ঘোষণা করেন, আমি পানি থেকে সব জীব সৃষ্টি করেছি। আধুনিক জীববিজ্ঞান বলছে, পানি ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। আমাদের শরীরের প্রায় ৬০% পানি দিয়ে গঠিত, আর কোষের ভেতরে রাসায়নিক বিক্রিয়াগুলো পানির মাধ্যমেই ঘটে। ক্ষুদ্র ব্যাকটেরিয়া থেকে শুরু করে বিশাল নীলতিমি সবাই পানির ওপর নির্ভরশীল। এই সত্য কোরআনে এত আগে উল্লেখ হওয়া এক মহাবিস্ময়।
সূরা কিয়ামা আয়াত ৩ ও ৪-এ আল্লাহ বলেন, মানুষ ভাবে কি সে কখনো পুনরুত্থিত হবে না, বরং আল্লাহ তার আঙুলের ছাপ পর্যন্ত পুনরায় ফিরিয়ে দিতে সক্ষম। আধুনিক ফরেন্সিক বিজ্ঞান প্রমাণ করেছে প্রতিটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট একেবারেই অনন্য। পৃথিবীতে কোটি কোটি মানুষ হলেও কারো আঙুলের ছাপ অন্য কারো সঙ্গে মেলে না। এটি শুধু পরিচয় নির্ধারণের জন্য নয়, বরং আল্লাহর সৃষ্টির সূক্ষ্মতা ও নিখুঁত পরিকল্পনার প্রমাণ।
সূরা নূর আয়াত ৪০-এ আল্লাহ বলেন, গভীর সমুদ্রের অন্ধকার স্তরে স্তরে ছড়িয়ে থাকে। আধুনিক সমুদ্রবিজ্ঞান বলছে, প্রায় ২০০ মিটারের নিচে সূর্যের আলো পৌঁছায় না। আরও গভীরে গেলে অন্ধকার এত ঘন হয় যে তা যেন স্তরে স্তরে পর্দা দিয়ে ঢাকা। গভীর সমুদ্রের এই রহস্য মানুষ জানতে পেরেছে মাত্র কয়েক দশক আগে, অথচ কোরআনে তা শত শত বছর আগে বর্ণিত হয়েছে।
সূরা নাহল আয়াত ৬৮ ও ৬৯-এ আল্লাহ বলেন, তিনি মৌমাছিকে নির্দেশ দিয়েছেন আর তারা মানুষের জন্য উপকারী মধু তৈরি করে। এখানে মৌমাছিকে স্ত্রীলিঙ্গে উল্লেখ করা হয়েছে। আধুনিক কীটতত্ত্ব প্রমাণ করেছে, শুধুমাত্র স্ত্রী মৌমাছিরাই ফুল থেকে মধু সংগ্রহ করে, চাক তৈরি করে এবং মৌচাকের ভেতরে কাজ করে। পুরুষ মৌমাছির ভূমিকা সীমিত। এই নিখুঁত বর্ণনা প্রমাণ করে কোরআনের প্রতিটি শব্দই গভীর জ্ঞানের উৎস।
সূরা মুলক আয়াত ৩-এ আল্লাহ বলেন, তিনি আকাশকে স্তরে স্তরে সৃষ্টি করেছেন। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে বায়ুমণ্ডল আসলেই একাধিক স্তরে বিভক্ত: ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার। প্রতিটি স্তরের নিজস্ব ভূমিকা আছে, কেউ আবহাওয়া নিয়ন্ত্রণ করে, কেউ ক্ষতিকর রশ্মি প্রতিরোধ করে, কেউ স্যাটেলাইটের কক্ষপথ ধরে রাখে। এত নিখুঁতভাবে এই স্তরগুলোর কথা কুরআনে উল্লেখ হওয়া সত্যিই বিস্ময়কর। এই আয়াতগুলো দেখিয়ে দেয় কুরআন কতটা বিস্ময়করভাবে বিজ্ঞান ও প্রকৃতির সঙ্গে মিলিত। ১৪০০ বছর আগে আল্লাহ যা ঘোষণা করেছেন তা আজকের আধুনিক গবেষণার সঙ্গেও মিলছে। সত্যি কুরআন চিন্তাশীলদের জন্য এক চিরন্তন দিশারি। এই সত্যগুলো জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। আরও বিস্ময়কর কুরআন ও বিজ্ঞান সম্পর্কিত ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। জ্ঞান ও অনুপ্রেরণার পথ ধরে চলতে আমাদের চ্যানেলটি ফলো করুন।